আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, নেতৃত্বের প্রতি লোভ থাকলে কিয়ামতের দিন তা কি হিসাবে পরিণত হবে বলো তো?
লজ্জার কারণ হিসাবে।
কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রেখেছেন মুহাম্মদ?
রাসূলের দাদা আব্দুল মুত্তালিব, তার নাম রেখেছিলেন মুহাম্মদ।
আল কোরআনের কোন সূরাটি বাড়িতে তিলাওয়াত করা হলে সে বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়?
সূরা আল বাকারা।
সূরা আল
বাকারা।
বদর যুদ্ধে ফেরেশতাদের মাথায় কি রঙের পাগড়ি ছিল আব্বু?
সবুজ রঙের পাগড়ি ছিল।
ঘুমানোর পূর্বে কোন দুইটি সূরা কোরআনের পড়া সুন্নত?
সূরা সিজদা, সূরা মুলক।
জাহান্নামের সর্বনিম্ন আযাব কোনটি?
সর্বনিম্ন আযাব আগুনের জুতা।
পাঁচ ওয়াক্ত নামাজের সবচেয়ে